দেবী দুর্গার দশ হাতে দশটি দিব্য অস্ত্র থাকে। কোন হাতে কোন অস্ত্র থাকে তাও আমরা হয়তো জানি অনেকেই, তবে কোন দেবতা কোন অস্ত্র দিয়েছিলেন তাকে আর অস্ত্রগুলি কিসের প্রতীক তাই নিয়েই রইল আজ সহজে পুরাণ কথা। নমস্কার, আমি Indira Mukhopadhyay. আমার ইউটিউব চ্যানেল সোনারতরীতে আপনারা শুনছেন সহজে দুর্গার পুরাণ কথা। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। মহিষাসুরের অত্যাচারে অতিষ্ঠ সমগ্র দেবকুল, দেবতারা স্বর্গচ্যুত হতে বাধ্য হয়েছেন। এদিকে ব্রহ্মার বরে কার্যত অমরত্ব লাভ করেছে দোর্দণ্ড প্রতাপশালী দুর্বিনীত দুরাচারী মহিষাসুর। সে একমাত্র বধ হবে কোনো নারীর দ্বারা, তেমনই বরপ্রাপ্ত সে হয়েছিল। তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সম্মিলিত তেজপুঞ্জে সৃষ্টি হয়েছিল মহামায়া দুর্গার। দেবীর আবির্ভাব তো হলো, কিন্তু অসুরদের সঙ্গে লড়াইয়ে দরকার নানা রকম অস্ত্র। সব দেবতারা নিজেদের সেরা অস্ত্রগুলি তুলে দিয়েছিলেন মা দুর্গার হাতে। মাকে সাজানো হলো সংহার রূপিণী রূপে। এবার দেখা যাক মা দুর্গার অসুর বধের জন্য দেবতারা তাকে একে একে শক্তিরূপিণী করে তুলতে কি কি অস্ত্র দিয়েছিলেন। দুর্গাপুজোর অঞ্জলির মন্ত্রে আমরা বলি সায়ুধা ওই নমঃ। সায়ুধা, সযুক্ত আয়ুধ মানে স্ত্রীলিঙ্গে ব্যবহৃত, অর্থাৎ যে আয়ুধ বা অস্ত্রের সহিত নারী যুক্ত আর কি, সেই নারীকে বলা হয় সায়ুধা। অস্ত্রশস্ত্র হাতে নিয়ে তিনি একেবারে যুদ্ধক্ষেত্রের জন্য প্রস্তুত হলেন এবং একই সঙ্গে ফর্টিফাইড। এবার দেখি কোন কোন দেবতারা মা দুর্গাকে কি কি অস্ত্র দিয়ে সায়ুধা করলেন। মহাদেব নিজের ত্রিশূল থেকে সৃষ্ট একটি ত্রিশূল দিয়েছিলেন, যার তিনটি ফলা মানুষের সত্য, রজ এবং তম এই তিন গুণের প্রতীক। বিষ্ণুর হাতে সুদর্শন চক্র থাকে আমরা জানি, সেই সুদর্শন চক্র থেকে অনুরূপ একটি চক্র সৃষ্টি করে দিয়েছিলেন দেবীর হাতে, যে চক্রের একশো আটটি ধারালো তীক্ষ্ণ ফনা ফলা, আর যার অর্থ হলো সমস্ত সৃষ্টির কেন্দ্রবিন্দুতে দুর্গা, আর তাকে কেন্দ্র করেই এবং তার দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিনিয়ত আবর্তিত হচ্ছে সৃষ্টিকে কেন্দ্র করে, আর সে আবর্তন অনবরত চলতেই থাকে। বরুণ দিয়েছিলেন জীবজগতের স্পন্দন স্বরূপ শঙ্খ এবং নিজের পাশ থেকে তৈরি করে আরেকটি পাশ, মানে বন্ধন আর কি যাকে বলে। শঙ্খের ধ্বনি মঙ্গলময় আমরা জানি, আবার যুদ্ধের আহ্বান জানাতে যেমন রণভেরি বাজে, তেমনি দেবীর প্রয়োজন হয়েছিল শাঁখের।
তাই বরুণ দিয়েছিলেন জীব জগতের স্পন্দন স্বরূপ সেই শঙ্খ, আর অগ্নিদেব দিয়েছিলেন আগুন রূপ শক্তি, যা জ্ঞান এবং বিদ্যার প্রতীক। আমরা জানি অগ্নি হচ্ছেন প্রাকৃতিক শক্তির প্রতিভূ। মানব সভ্যতার শুরুতেই রয়েছে আগুনের মহিমা। অগ্নির অপর নাম হচ্ছে জাতবেদ। পবনদেব দিয়েছিলেন একটি ধনুক এবং দুটি বানপূর্ণ তুনির, যা ইতিবাচক শক্তির প্রতীক। ধনুক এখানে সম্ভাব্য শক্তির প্রতীক, আর তীর নিক্ষিপ্ত হলে তা প্রকাশিত গতিশক্তিকেই বোঝায়। দেবরাজ ইন্দ্র দিয়েছিলেন ঐরাবত নামক স্বর্গের হাতির গলদেশের ঘণ্টা থেকে তৈরি ঘণ্টান্তর, একটি বিশেষ দৈব ঘণ্টা, যার ধ্বনিতে সৃষ্ট নাদ ব্রহ্ম সমগ্র দানবকুলকে ভীত সন্ত্রস্ত করেছিল এবং তাই বুঝি দেবী নবদুর্গা রূপের অন্যতম একটি রূপ হল চন্দ্রঘণ্টা। দুর্গার বাঁ হাতে ধরা এই ঘণ্টার ধ্বনি অসুরদের তেজকে যার পর নাই দুর্বল করেছিল যুদ্ধের প্রাক্কালে। দেবরাজ ইন্দ্র আরও একটি জিনিস দেন, তা হলো বজ্র। মা দুর্গার হাতের সেই বজ্র হলো দৃঢ়তার প্রতীক। মৃত্যুরাজ যম দিয়েছিলেন একটি কালদণ্ড বা গদা, যা মানুষের মোহচূর্ণকারী। প্রজাপতি ব্রহ্মা দিয়েছিলেন একটি রুদ্রাক্ষের মালা, যেটি আমরা লক্ষ্য করি মা দুর্গার ব্রহ্মাণী রূপেও তার গলায় তিনি ব্রহ্মাণী রূপে পরিহিতা সেই রুদ্রাক্ষের মালা। আর ব্রহ্মা দিয়েছিলেন একটি কমণ্ডলু, যার মধ্যে ধৃত জল সৃষ্টি এবং শান্তির প্রতীক। আমরা জানি শান্তির জল ছড়িয়ে দিয়ে কোনো রকম সমাপ্তি যজ্ঞের বা যুদ্ধের যাই হোক ঘোষণা করা হয় বা পূজার, এবং সেটি মূলত শান্তিরই প্রতীক। দেবশিল্পী বিশ্বকর্মা দিয়েছিলেন একটি কুঠার বা কুড়ুল, যা একই সঙ্গে নির্মাণ এবং ধ্বংসের প্রতীক। সূর্যদেব কি দিয়েছিলেন? সূর্যদেব দেবীর লোমকূপে তার তেজরাশি সমর্পণ করেছিলেন। সূর্য সকল শক্তির উৎস, তাই দেবী যাতে সেই বরে তেজপ্রাপ্ত হন। এছাড়াও কালের দেবতা স্বয়ং দিয়েছিলেন একটি উজ্জ্বল ধাতব ঢাল এবং একটি প্রদীপ্ত খড়গ। দেবীর হাতের খড়গ হল বিবেক বুদ্ধির মধ্যে নিহিত অশুভের নিধনযোগ্য পরম মোক্ষের প্রতীক। ক্ষীর সমুদ্র দিয়েছিলেন পদ্মের মালা ও হাতে দিয়েছিলেন একটি পদ্মফুল। কেন পদ্মফুল? মাকে জন্মায় সুন্দর পদ্মফুল, তেমনি মায়ের আশীর্বাদে যেন অন্ধকারের মধ্যেও আলোর আবির্ভাব হয়, সেই বার্তাই যেন দেয় পদ্মফুল, যা পূর্ণ চৈতন্যকে ব্যক্ত করে। হিমালয় দিয়েছিলেন দেবীর বাহন সিংহকে। মানুষের যাবতীয় পাশবিক প্রবৃত্তি সিংহের পদদলিত হয় দেবীর পায়ের নিচে। কুবের ধনপতি স্বর্গে তিনি দিয়েছিলেন একটি সুরাপূর্ণ পানপাত্র। নাগরাজ বাসুকি দিয়েছিলেন একটি মহামণি শোভিত নাগহার। চেতনার নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে প্রবেশ এবং এই বিশুদ্ধ চেতনার চিহ্ন হলো সাপ। সাপ হলো কুলকুণ্ডলিনী শক্তির প্রতীক, যা জাগরিত হলে সাধকের সাধনা পূর্ণ হওয়ার পথ প্রশস্ত হয়। শাক্ত ধর্মে সর্প প্রতীক বারে বারে তাই ব্যবহৃত হয়। এছাড়াও নানাবিধ অলঙ্কার দান করেছিলেন দেবতারা, যেমন মুক্তমালা, দিব্য চূড়ামণি, কর্ণকুণ্ডল, হাতের বলয়, ললাট ভূষণ, বাজু, নির্মল নূপুর, অত্যুত্তম কণ্ঠহার এবং সমস্ত অঙ্গুলিতে শ্রেষ্ঠ অঙ্গুরীয়। এইরূপে দিব্য আয়ুধে শালঙ্কারা দশভুজা দেবী মূর্তি সজ্জিত হয়ে প্রস্তুত হয়েছিলেন মহিষাসুর মহিষাসুরকে বধ করতে এক মহাসংগ্রামের জন্য। দশ হাতে ধৃত অস্ত্রগুলি বিভিন্নভাবে দশভুজা দুর্গার সাধন তত্ত্বকেই ব্যক্ত করে। হিন্দু অথবা বৌদ্ধ যাই হোক না কেন, দেবীর এই দশপ্রহরণের আসল কাজ মানুষকে আসুরিক চেতনা থেকে মুক্ত করে ব্রহ্মাণ্ড স্বরূপ প্রদর্শন, পূর্ণ জ্ঞান লাভের পথে নিয়ে যাওয়া। আবারও বলি, অসুর বিনাশ, অশুভ শক্তির থেকে শুভ শক্তির দিকে এগিয়ে যাওয়ার নামই হলো দুর্গাপুজো। মা দুর্গা অসুর বধ করেছিলেন এবং অন্ধকার থেকে আলোর পথের দিশারি হয়েছিলেন। তাই আবারও একবার আমরা সেই সায়ুধা ওই নমঃ দুর্গা দেবীকে স্মরণ করি। নমস্কার। ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।